হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো আমাদের দেখো আমি এখন ঘুম থেকে উঠলাম, তো উঠোন ঘর ঝাড় দিলাম। এটাকে বলে দুয়ারে জল। তো আমি দুয়ারে জল দিলাম। আর দেখো কালকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি এবং ঝড় হয়েছে, দুটোই হয়েছে। তো দেখো আমার মাটির ঘরের ডোয়া দেখো কি অবস্থা, দেখো আমার পুরো এখন কান্না এসে যাচ্ছে যে কি করে এইগুলো লেপবো সত্যি। তো এটা দিয়ে রাখি ঘরে বিড়াল ঢোকে দোরের নিচ দিয়ে, তো দোরের নিচ দিয়ে যাতে বিড়ালটা না যেতে পারে ঘরে, তার জন্য এটা দিয়ে রাখি। তো এটাকে দুয়ারে জল বলে। দুয়ারে জলটা আমরা প্রত্যেকদিন ঘুম থেকে এটা আমাদের রেগুলার দিতে হয়। কালকে বৃষ্টি নেমে সত্যি প্রচণ্ড কাজটা বাড়িয়ে দিয়ে গেছে, খাটনিটাও বাড়িয়ে দিয়ে গেছে। তো কি বলবো সত্যি ঘুম থেকে উঠে আর একটু রেস্ট পেলাম না। দেখো উঠোনটাকে নিকিয়েছি, তো ঘর দুয়ার ঝেঁটিয়ে এখন দুয়ারে জল দিচ্ছি, এখন এই ডোয়াটাই নিকাবো। তো সত্যি আর একেতে যে গরম পড়েছে সত্যি খুব খারাপ লাগছে যে এত কাজ কি করে করব, বৃষ্টি না সত্যি পারে। তো ওনার সাথে আমাদের কারো পারার ক্ষমতা নেই, উনি আমাদের সবার উপরে। দেখো অবস্থা। তো তোমাদের কি এরকম মাটির ডোয়া?
তো আমার কাঁচুনি নেই, ডোয়া কাছে আমি একটা টাইলস ভাঙা দিয়ে কাঁচুনি বানিয়েছি, দেখেছো? কার কাছে যাব, কে দেবে না দেবে, বেশি কথা বলবে, এটার দরকার নেই। তো আমি এটাকে দিয়ে কাঁচুনি বানিয়েছি, এটা একটা টাইলস ভাঙা, এই দেখো, এটাকে দিয়েই আমি কাঁচুনির কাজটা চালাই, দেখেছো? আর কাঁচুনি দিয়ে কেচে যদি ডোয়া লেপা যায় তাহলে খুব সুন্দর থাকে, ভালো থাকে, আর নয়তো ফুলে ফুলে ওঠে বৃষ্টির জল পেলে, ভালো দেখা যায় না, ঠিক আছে? তো ভগবানকে বলি সত্যি তুমি যে আমার কপালটা এমন সত্যি সুন্দর করে দিয়েছো, তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর আমার কপালটা তুমি জেনে বুঝে আমার সঙ্গে সত্যি এরকমটা করলে। ভগবান আমাকে খুব ভালোবাসে, তাই তো এত সুখ। তো আমি অনেক সুখী, ঠিক আছে? এইভাবেই দেখলে বন্ধুরা কি অবস্থা আমার, সত্যি বৃষ্টিটা এসে পুরো আমার খাটনিটা বাড়ি দিয়ে গেছে। দেখো আমার কি সুন্দর করে লেপা পোছা ডোয়াটি সব ভেঙে চুরে তছনছ হয়ে গেল। এখন এইগুলো লেপতে আমার কম করে এক দেড় ঘন্টা লেগে যাবে। আজকে ঘুম থেকে একটু একটু রেস্ট পেলাম না সত্যি। তো তোমরা দেখলে প্রথমে দুয়ারে জলটা রাস্তায় ওটা দিই আমরা, ওটাকে দিতে হয়, ওটা দিলে নাকি বাড়ির মঙ্গল হয়, তার জন্য আমরা ওটাকে ব্যবহার করে দিই। রোজ সকালে ঘুম থেকে উঠে আগে দুয়ারে জল দিই, বাসি ঘর দুয়ার ঝেঁটিয়ে, বাসি ঘর দুয়ার ঝেঁটিয়ে তারপরে আমরা দুয়ারে জল দিই। দেখো কি অবস্থা সত্যি, আমার একাতেই লেপতে ভালো লাগে না, আর ভগবান বলে তুই করবি না, তোকে দিয়ে করিয়েই ছাড়বে। তো সত্যি প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি হয়েছে আমাদের এখানে সকাল থেকেই, তো এখনও কারেন্ট আসেনি, প্রচণ্ড গরম ছেড়েছে, আজকেও হতে পারে বলা যায় না। তো তোমরা যারা যারা এই ভিডিওটা দেখবে প্লিজ আমাকে একটু সাপোর্ট করে, দেখলেই তো আমার অবস্থা দেখো।
প্লিজ একটু সাপোর্ট করো, ভালো লাগলে ভিডিওটা দেখে একটু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? একটু ফলো করো। একটা ফলো লাইক করলে কি হয় তোমাদের? আমাদের মতন সাধারণ মানুষের হয়তো একটু উপকার হয়। দেখতে পাচ্ছ আমার অবস্থা, দেখো পাটকাঠির বেড়া, দেখো তোমরা, দেখো এখনকার যুগে কি পাটকাঠির বেড়া দেখা যায়? তবু দেখা যাচ্ছে, দেখছো? তো তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তোমাদের সবাইকে বলছি প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো। দেখো তোমাদের একটু সামান্য লাইকে, একটা কমেন্টে, একটা সাবস্ক্রাইবে, একটা ফলোয়ার্সে যদি একটু কারো উপকার হয় না, তাহলে কি আসে যায়? দেখছোই তো আমাদের অবস্থা। দেখো বন্ধুরা, এখনকার দিনে মাটির ঘর দেখা যায় না, কিন্তু দেখো আমাদের এখনো মাটির ঘর, ঠিক আছে? আমার মতন হয়তো এমন কত অসহায় পরিবার আছে। এই পাশটা নিকানো হলো দেখো। তো আমি ওই সাইডটা, ওই পাশটাকে নিকিয়ে আসলাম, এখন এই পাশটা নিকাবো। সবাই তো প্লাস্টার করে, আর আমি দেখো কি দিয়ে প্লাস্টার করেছি। তো আমার তো সমস্যা, দেখো পুরো তাম্বু দিয়ে পুরো উঠোনটাই ঢেকে রেখেছি। কি করবো বলো, এতভাবে দেখেছো তো। যাদের অনেক টাকা পয়সা তারা হয়তো পাঁচিল ঢালাই দিয়ে দেয়, তাদের সমস্যা না। আর আমাদের তো আর টাকা পয়সা নেই, আমাদের এভাবেই করে খেতে হয়। তাই তোমাদের বলছি প্লিজ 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 তোমরা।